জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রী শ্রী হরিলীলামৃত অথ দন্ডভঙ্গ বিবরণ। সকল মতো ভক্তবৃন্দদের আমার কোটি কোটি প্রণাম। এবে শুন দণ্ডভঙ্গ নিগুড় কারণ, দণ্ড ভাঙা ঘাটে ঘাটে এবে আছে নিরূপণ। ভারতীক কইলা গুরু কাটোয়ায় আসি, শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু হইল সন্ন্যাসী। দণ্ড কমণ্ডল করে কটিতে কপিন, সন্ন্যাসী হইল পরে অতি দীনহীন। আর তো নিগুড় এক দেখত ভাবিয়া, নিত্যানন্দ দণ্ড ভাঙে কিসেরও লাগিয়া। কেহ কয় হে নিত্যানন্দ পরময় উদার, সে কারণ দণ্ডখণ্ড করিল তাহার। কেহ বলে মহাপ্রভু সকল ত্যাজিল, সব ত্যাজি কেন এই দণ্ড রাখিল। তাহে ক্রোধ করি নিত্যানন্দ ভাঙে দণ্ড, কেহ কহে ছল করি বোলায় ব্রহ্মাণ্ড। ভাগবত লীলামৃতে আছে প্রকাশ, চলিলেন মহাপ্রভু করিতে সন্ন্যাস। নিত্যানন্দ দণ্ড প্রতি বলে ওরে দণ্ড, তোরে কি করি দণ্ড তুই বড় পাষণ্ড। ব্রহ্মা বিষ্ণু সুলিন্দ্র যাহার আজ্ঞাকারী, সে কেন বহিবে তোহে ওহে দণ্ডধারী। অবশ্য ভক্তের বাক্যে না নহে ব্যভিচারী, এসব সিদ্ধান্ত আমি শিরোধার্য করি। স্বয়ময়ের কার্যে এই আছে চিরধার্য, এক কার্য অবলম্বে বাড়ে বহু কার্য। দুই তিন অবলম্বে এক কার্য হয়, নিগুড় আস্বাদী স্বাভাবিক যে দেখায়। হেন মানি নিত্যানন্দের অসহ্য হইল, সে কারণে প্রভুদণ্ড খণ্ড যে করিল। এজন্য অসহ্য হলে নিত্যানন্দের মনে বৈরাগ্য করিতে আসি দণ্ড নিল কেনে। ও হয়তো কি প্রেম ভক্তি প্রকাশি বিদেশে, ব্রজরস আস্বাদিতে দণ্ড লাগে কিসে। নিজে না জানিলে ধর্ম শিখানো না যায়, এ মতো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। ব্রজবিন জানিবিনে রাধারস বই, নাসি হলি দণ্ড নিলি তা পারিলি কই। দণ্ড কমণ্ডল ইহা সন্ন্যাসী বৈভব, যোগিনাসী তীর্থবাসী ত্যাগিয়ে সব। কহে ব্যাস সন্ন্যাস নাহিক কলিকালে, তার মাঝে বৃথা কাজে দণ্ড কেন নিলে? মাধুর্যের মধ্য নাহি সন্ন্যাসের ধর্ম, সন্ন্যাসীর নাশ যোগে ঐশ্বর্যের কর্ম। অকামনা শুদ্ধ প্রেম সভক্তি আশ্রয়, জীবে জীবে আচরিবে তাহা কই হয়। ভক্ত পক্ষে সন্ন্যাস ঘৃণিত আকারণ, তার লেশ বেশ কেন করিলে ধারণ। ব্রজতত্ত্ব সাধুর্য মুক্তি কৃষ্ণ ভক্ত দণ্ড, হরিনামে পাপ ক্ষয় কহে কোন ভণ্ড। মুক্তি শ্রেষ্ঠ ব্যাখ্যা যারা ভক্তি নাহি চিনে, হরিনামে পাপ ক্ষয় তারাই ইহা মানে। মুক্তিকে যে করে তুচ্ছ ভক্তি করে সার, পুণ্যকে না দেয় স্থান পাপ কোন সার। হরিনামে প্রেমাত্মত্ব সাধুদের বাণী, প্রেম রূপ আহ্লাদিনী রাধা ঠাকুরানী। যেই নাম সেই হরি শ্রীমুখের বাক্য, জীবে কেন মনে প্রাণে নাহি করে ঐক্য। নাম সুপ্রসন্ন হলে আহ্লাদিনী পায়, বিশুদ্ধ পরিতি ব্যাখ্যা আর বাক্য নাই। শুদ্ধ মানুষেতে আরতি নৈষ্ঠিক ভজন, তার কিসে গয়া কাশী আর বৃন্দাবন।
এখানে খুব সুন্দর একটা কথা বলেছেন, শুদ্ধ মানুষেতে আর্থি নৈষ্ঠিক ভজন, তার কিসে গয়াকাশী আর বৃন্দাবন। কত সুন্দর কথা বলেছেন। যদি মানুষ শুদ্ধ মনে ভগবানকে একনিষ্ঠ ভক্তি ভরে বাড়ি বসেও, ঘরের এক কোণে বসেও যদি সেই হরি নাম স্মরণ করে, তার গয়াকাশী আর বৃন্দাবন যাওয়ার কোনো প্রয়োজন নেই।
বেহালের বেশ মাত্র দণ্ড যে ধারণ, জ্ঞান মিশ্রা ভক্তি এত আইলা এখন। এত বাক্যে কহে যেই তার কেন দণ্ড, এ কারণ নিত্যানন্দ দণ্ড কইল খণ্ড। অন্তরে উল্লাস প্রভু বাহ্যে ক্ষুধান্বিত, নিত্যানন্দ প্রেমে প্রভু হইল প্রতীত। এইভাবে মহাপ্রভু দেখিল আচরি, এই লীলার প্রেম কই আচরিতে পারি। মহাভাবে দণ্ডভঙ্গ নিতাই মাতিল, যে ভাব লইতে প্রভু বাকি পড়ে গেল। এ কারণ অবতার হইল প্রয়োজন, এই লীলায় ভক্তি করেন সে ভাব গ্রহণ। আর এক সুবিচার অন্তরে জাগিল,
দণ্ডভঙ্গ কমণ্ডল কেন না ভাঙিল? দণ্ড ভেঙে কমণ্ডল কেন ভাঙিল না ভগবান নিত্যানন্দ?
উভয়ের ভাব তাহা উদয় জানিল, উভয় জানিলা, শেষ লীলা কমণ্ডল ভেঙে হবে যে মালা। লক্ষ্মীকে করিয়া ত্যাগ কমণ্ডল ধারী, কমণ্ডল ভেঙে লক্ষ্মী বলাইবে হরি। প্রভুর হাতের করা মান্য রাখি তার, কমণ্ডল হবে ভক্তর ভক্ত কণ্ঠহার। সে কারণ অবতার হইল প্রয়োজন, শুদ্ধ প্রেম বিতরীণ জীবের কারণ। সুবিশুদ্ধ প্রেমদান গৌরাঙ্গ লীলায়, সে প্রেম শেষিল প্রায় কলির মায়ায়। আদেশেতে গোলকচন্দ্র নরহরিকায়, রচিল তারকচন্দ্র ভেবে মৃত্যুঞ্জয়।
এখানে খুব সুন্দর কথা বলেছে যে হরিবোল বলে যারা, যে মতুয়ারা হরিভক্ত, হরিনামে মাতোয়ারা যারা, তারা এই আচার মালা গলায় নেয় কেন? আসলে এখানে মহাপ্রভু যখন গৌরাঙ্গ অবতার রূপে ভগবান সেই শ্রীকৃষ্ণ, সেই পূর্ণানন্দ, সেই শ্রীহরি যখন গৌরাঙ্গ রূপে এই পৃথিবীতে লীলা করেছিলেন, তখন মহাপ্রভুর হাতে একটা দণ্ড থাকতো 3.5 হাতের। সেই দণ্ডটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল নিত্যানন্দ। কেন বলেছিল এই দণ্ড আর রাখবো না, মহাপ্রভুর কোমল হাতে এই দণ্ড মানায় না। সেই দণ্ড বর্তমান যে মতুয়ারা তারা 1.25 হাত দণ্ড নিয়ে ঘোরে এখন দেখবেন। আর যে আচারমালা, এই আচারমালাটি হচ্ছে একটা করঙ্গ। করঙ্গ মানে নারকেল তুলে নেওয়ার পরে একটা খুব সুন্দর, আগের দানে মানুষ যারা ছিল তারা অনেকে সিলুম বানাতো, যারা হুক্কা বলে, ওইটা পুরোটাই হাতে করে মহাপ্রভু ভিক্ষা করতেন ওই করঙ্গের ভিতরে। তাই ওই করঙ্গটাকেও নিত্যানন্দ বলেছিলেন যে এই যে মহাপ্রভুর হাতের যে করঙ্গ, এই করঙ্গ ছেড়ে, লক্ষ্মীকে ছেড়ে যে করঙ্গ হাতে নিয়ে এলো, এই করঙ্গ পরবর্তী যে অবতার হবে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর, তিনি সেই অবতারে তার ভক্তদের প্রত্যেকের গলায় এই করঙ্গের মালা থাকবে। তাই সকলে এই আচার মালা, যারা মতুয়া তারা সবাই এই আচার মালা গ্রহণ করে। সেই মহাপ্রভুর হাতের করঙ্গ এখন হয়েছে সকল মতুয়াদের তরঙ্গ। যাক, এই হরিলীলামৃতের অর্থদণ্ডভঙ্গ বিবরণ এই অথ দণ্ডভঙ্গ বিবরণ এবং ভক্ত কণ্ঠহার এখানেই সমাপ্ত হলো। আপনাদের সকলকে কোটি কোটি প্রণাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিচাঁদ।